এই তো বন্ধুরা দেখুন কি সুন্দর সাবানগুলো সেট হয়েছে। আমি এখানে দুটো বের করে নিয়েছি আর একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে সাইড থেকে ছাড়িয়ে তারপরে আমি সাবানগুলো বের করছি। আপনাদের কাছে যদি সাবানের মোল্ড থাকে তাহলে ওটা থেকে আরও খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এটা এইভাবে করে আমি চেপে চেপে চারদিক থেকে এটাকেও বের করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। যেমন মোল্ড হবে তেমনই সাবানের ডিজাইন হবে। এটা সাবানও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে দেখুন। তো চলুন প্রত্যেকটা বের করে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন সবগুলো এখানে আমি সাবান বের করে নিয়েছি আর কতটা দেখতে ভালো লাগছে, আর বেশ অনেকগুলোই হয়েছে। তো বন্ধুরা এবারে আমি একটা সাবান নিয়ে হাত ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফেনা ফেনা হচ্ছে। এই তো এখানে আমি অল্প জল নিয়ে নিলাম, একটু সাবানটাকে আমি এইভাবে হাতের মধ্যে ঘষে নিচ্ছি। দেখুন কতটা এখানে ফেনা ফেনা হবে। আমরা দোকান থেকে যেমন সাবান কিনি তেমনই। তো বন্ধুরা দেখলেন তো কত সহজ ঘরে তৈরি করা সাবান। আজকের আমার এই সাবানের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, আর আমার মতো আপনারাও ঘরে একবার হলেও এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন অবশ্যই ভালো হবে। তো আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।